সিনেমার ডায়লগ থেকে আমার ডায়লগটা আমি দেই, আমার নামের উপর একটা ডায়লগ বানাইছি। আমার নাম নিরঞ্জন পাশা, আমার বুকে নাই কোনো ভালোবাসা। যতক্ষণ আপনি ভালোবাসা দিবেন অতক্ষণই আমি আপনাকে আনন্দ দিব। কি বলতে চান বলেন?
দাদা, আপনি ওই মার্শাল আর্ট একটি ডন নামে একটি সিনেমাতে আপনি অভিনয় করেছেন, সেই সিনেমা সম্পর্কে একটু জানতে চাই।
মার্শাল আর্ট ডন সম্বন্ধে যেটা জানতে চান আপনারা, ওইটা হলো মার্শাল আর্ট ভিত্তিক ছবি আর কি, বুঝছেন? ওইটা দেখলে এরকম শিক্ষামূলক যে শরীরের দেহের ওই মার্শাল আর্ট করলে শরীর দেহ দুটোটাই ভালো থাকে আর কি। ওই ছবিতে আমি অভিনয় করছি একটা ভিলেনের ভূমিকায় আর কি। আপনি ওই ছবিটা দেখলেই বুঝতে পারবেন, হিরো যদিও পরিচিত না, কিন্তু কাজ দেখলে আপনার কইতে হবে যে কতক্ষণ প্রশিক্ষণ নিয়ে সে মার্শাল আর্ট ডন বানাচ্ছে আর কি।
আপনার কি মার্শাল আর্টের অভিজ্ঞতা আছে? এই সিনেমার জন্য মার্শাল আর্টের অভিনয় করতে?
আপনি কি কইলেন? আপনি 1982 সালে ওস্তাদ জাহাঙ্গীর আলম ক্লাবের মধ্যে আমি martial art don
martial art.
Martial art শিখেছি।
আচ্ছা, এই মার্শাল আর্টে আপনি কি ব্ল্যাক বেল্ট নিয়েছেন কি?
না, বেলাক বেল নিয়ে গেল,
ওস্তাদ জাহাঙ্গীর আলমের কাছ থেকে শিখেছেন?
ওস্তাদ জাহাঙ্গীর আলম শিখেছি।
আচ্ছা, ওস্তাদ জাহাঙ্গীর আলমের কাছে যখন মার্শাল আর্ট শিখেন তখন উনি কিভাবে মার্শাল আর্ট শিখেতেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ঘুষার পাস আর ওখানে এগুলি নাই তো, কারণ ওই শিখছি দেখাই 64 বছর বয়স অন তাগড়া আছি। মার্শাল আর্ট যারা করবে না তাদের ফিগার ঠিক থাকবে না। মার্শাল আর্ট করবে হাত পা সম্পূর্ণভাবেই চলে আর কি।
যারা মার্শাল আর্ট করে না তাদেরকে কি বলবেন?
তারা যারা ব্যায়াম করে, ব্যায়াম করা ভালো, কিন্তু মার্শাল আর্ট করলে কোনো নেশা পানির দিকে যায় না, কারণ তার শরীরের দিকে তাদের নজর থাকে যে শরীরটা যাতে ভালো থাকে।
মার্শাল আর্টটা বাংলা সিনেমার মাধ্যমে সবচেয়ে কে জনপ্রিয়তা বেশি এনেছে?
আপনার প্রথম এই ছবিতে বাংলা সিনেমার মধ্যে প্রথম ওস্তাদ জাহাঙ্গীর আলম, আর তারই শিষ্য নায়ক রুবেল, সেটাকে ছবির মাধ্যমে এটাকে আরো প্রচার করছে, বুঝতে পারছেন?
ওনারা কি এখন মার্শাল আর্ট করেন?
হ্যাঁ, রুবেল ভাই অহনো মার্শাল করে, তার নিজের ক্লাব আছে।
তার ছাত্রছাত্রী কি সারা বাংলাদেশে কেমন আছে?
ওস্তাদ জাহাঙ্গীর আলমের ছাত্র এবং ওস্তাদ রুবেলের ছাত্র আর কি, নায়ক রুবেল, বাংলাদেশটা ভরা। এবং ওস্তাদ জাহাঙ্গীর আলম তখন বয়স হয়ে গেছে গা, এমন সম্পূর্ণটাই নায়ক রুবেল সাহেব করে আর কি। যেটা আমার ওস্তাদ, আমি যার সাথে 12টা বছর একসাথে ছিলাম ফিল্মের মধ্যে আর কি। সে একটা কথা বলছিল মার্শাল আর্ট শিখতে সময়, যদি আমি হিরো হয়ে যাই তাহলে আমার সাথে কাজ করবি। আমি একটানা 12 বছর তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করছি।
দাদা, এই ওস্তাদ জাহাঙ্গীর আলমের কাছে অনেক নায়ক নায়িকারা কিন্তু মার্শাল আর্ট শিখছে, তার ভিতরে উল্লেখযোগ্য কারা কারা করেছে?
আপনি শুনেন, একটা স্কুলের মধ্যে অনেক ছাত্র থাকে, সবাই তো আর 1-2 নম্বর হয় না, এর মধ্যে 1 নম্বরই নায়ক রুবেল সাহেব।
এটাই বলবো যে মার্শাল আর্টটা সবাই চর্চা করেন, শরীরটাকে ভালো রাখেন। আর আমার ভাই মানে যে এটার প্রডিউসারটা কে যেন রিপন ভাই, তার জন্য দোয়া করবেন যাতে এই ছবিটা ভালো ব্যবসা করলে আরেকটা ছবি বানাইতে পারে, সেই জন্য কামনা করি আর কি। কারণ ছবিটা দেখলে আপনি মার্শাল আর্টের কথা মন থাকবে আর কি, যে মার্শাল আর্ট করলে মানুষ সুস্থ থাকা যায়, এইরকম একটা ছবি মার্শাল আর্টের ছবি আর কি। অনেক দিন পর একটা ছবি আসতে আছে, আর জানি না কবে রিলিজ হবে আর কি, ঈদের পরে মনে হয় রিলিজ হবে মার্শাল আর্ট ওই ছবিটা। আপনারা সবাই দেখবেন আর কি। সকলকে ধন্যবাদ, খোদা হাফিজ।
S Karate TV.